আসসালামু আলাইকুম, Shilpi house vlog থেকে ভিডিওটি শুরু করলাম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আবার একটু নিচে গেছিলাম, এখন বাজে সাড়ে এগারোটার মতন বেজে গেছে। তো নিচে থেকে এই তো ধনিয়া পাতা আর হচ্ছে গাজর, দুইটা আম দুইটা আম নিয়ে আসছিলাম ডালে দেওয়ার জন্য। আজকে ডাল রান্না করবো আম দিয়ে, এই জন্য আর কি দুইটা নিয়ে আসছি। আর এখন যেহেতু নতুন আম আর কি বের হয়েছে, এই জন্য আমের দামটা একটু বেশি, তাই আর কি দুইটাই নিয়ে আসলাম। আর আর আমার জন্য নিয়ে আসছিলাম মানে যে আনারস বানানো। তো নিচে আবার একটা মামা আনারস বানাচ্ছিল, তো ওইখান থেকে আর কি আমি কিছু আনারস বানানো নিয়ে আসলাম। এখানে সরিষা দিয়ে বানিয়ে দিছে আর শুকনা মরিচ আর কী কী যেন দিছে। তো ভালোই লাগতেছিল এই গরমের ভিতরে টক টক মানে টক মিষ্টি ঝাল, তো খেতে ভালো লাগতেছিল। আর তন্নিকে বলছিলাম যে তুমি একটু খাও, তো তন্নি বলতেছে না তুমি ঝাল দিয়ে আনছো, আমি খাবো না। তো তন্নিকে আবার আমি মানে এক পিস খাওয়া দিতেছি, বলতেছি যে তুমি এক পিস খাইয়া দেখো, বেশি একটা ঝাল না, এই যে কীরকম করতেছে। তো এক পিস ওকে আমি বোঝাই আর কি খাওয়াচ্ছিলাম যে এক পিস খায়া দেখো, বেশি ঝাল হয় নাই। আর এখন কিন্তু এই যে এই গরমে কিন্তু এরকম মানে টক মিষ্টি ঝাল ঝাল যে কোনো একটা আচার বা কোনো ই ভালো লাগে আর কি। তা ওদের জন্য আবার এই যে আইসক্রিমই নিয়ে আসছিলাম, এখানে কাপ আইসক্রিম দুই বোনের জন্য দুইটা নিয়ে আসছি। তো কাপ আইসক্রিম নিয়ে আসছি, আর আমাদের আমার জন্য তো আনারস বানানো নিয়ে আসলাম। তো এই তো নিচে গিয়ে এগুলো আর কি নিয়ে আসছিলাম, আর কিছু না। তো সবজি আসলো, তো সবজি আর আজকে আনি নেই। তো ডালটা রান্না করবো, তো এই জন্য আর কি নিচে গেলাম যে ধনিয়া পাতা নিয়ে আসি। তারপরেই তো আমাদের আমার রান্নাঘরের আবার গ্যাস মানে শেষ হয়ে গেছিলো, তো গ্যাসে আর কি টাকা ভরার জন্য গেছি। তো ভাবলাম যে এক কাজে দুই কাজ করি, তো গ্যাসের টাকা ভরে আসলাম। আর আসার সময় আম নিয়ে আসলাম, ধনিয়া পাতা, গাজর এগুলো আর কি নিয়ে আসলাম। আর এইখানে মিঠু অনেক চিল্লাচ্ছিল মানে পাখিটা, এজন্য তন্নি আবার এই যে মিঠুকে এক পিস আনারস দিল। আর আমি কিন্তু এখানে বসে আর কি সবজিগুলো কাটতেছিলাম। আজকে আর রান্নাঘরে সবজি কাটতেছি না, কারণ এত গরম, রান্নাঘরে সবজি কাটতে গেলে আমার অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। তাই আমি ভাবলাম যে না, ড্রয়িং রুমে বসেই সবজিগুলো কাটি। তো পেঁয়াজগুলো ছিলে রাখছি, এগুলো আর কি ভালো করে ধুয়ে আমি চিকন করে কাটবো। আর তন্নিকে বলছিলাম যে আমি তো নিচে গেছিলাম, তুমি কি পড়াশোনা করছো নাকি ঘরে লাফালাফি করছো? তা বলতেছে না, এগুলোই আমি পড়ছি, আপু পড়া দিছে, তো বিজ্ঞান বইটাই আমি আজকে পড়লাম, এরকম আর কি বললো। তো আমাকে আবার দেখাচ্ছিল। আর এই তো রান্না মানে আমার সবজিগুলো কাটা শেষ, এখন আমি রান্নাঘরে চলে যাব, সব কিছু রেডি করলাম।
কয়েকদিন ধরে না অনেক গরম পড়তেছে অনেক। তো দুইটা আম নিয়ে আসছিলাম, একটা আম কিন্তু খাওয়া হয়ে গেছে, আর একটা আম এই যে আমি কাটছি মানে ডালে দেওয়ার জন্য, আর এক পিস আবার আমি খাচ্ছিলাম। এক পিস খাবো কারণ এই যে মানে ভালো লাগে আর কি, কাঁচা আম তো টক টক লাগে, ভালো লাগে। তো এখানে মরিচ আর হচ্ছে লবণ দিয়ে নিছি, তো আমি তো খাচ্ছিলাম। তারপর এখন সব কিছু মানে গুছিয়ে আমি রান্নাঘরে চলে যাব, রান্নাটা বসায় দেব। এখন কিন্তু বারোটার বেশি বেজে গেছে। তো প্রথমেই আমি এই তো রান্নাঘরে চলে আসলাম। আর প্রথমেই কিন্তু আমি বেগুন তরকারিটা আর কি বসায় দিব, কারণ বেগুন তরকারিটা হতে বেশি সময় লাগবে না। তো এখানে তেল পেঁয়াজ আর কি দিয়ে দিলাম, তারপরে মশলাগুলো দিয়ে দিব। তো যা যা মশলা আর কি লাগবে সব ধরনের মশলা এখানে দিব। তারপরে একটু পানি দিব, পানিটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর এই যে তেলগুলো ছিটতে আছে এই জন্য পানিটা দিয়ে দিব তাড়াতাড়ি করে। পানিটা দেওয়ার পর মানে অত আর ছিটবে না, তেলগুলো ছিটে ছিটে আসতেছিল। তো এখানে মশলাগুলো সব দিচ্ছি, তারপর পানি টানি দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব। আর এই তো রান্নাঘরে এই অবস্থা আর কি। তো এখানে পানি জমে গেছিলো, তো পানিটা ক্লিয়ার করে দিছি, আটকে গেছিলো আর কি পানি। তো একটা কাঠ শলার কাঠি দিয়ে পানিটা আর কি ক্লিয়ার করে দিলাম, যেন পানিটা যেন চলে যায়। তো যাই হোক, তারপরে এখানে আমি এই যে মশলাটা কষানো হয়ে গেছে, তারপর বেগুনটা দিয়ে দিছি, ভালো করে কষিয়ে নিলাম। না, মশলাটা কষানো হওয়ার পর কিন্তু আমি মাছ কষানো হয়েছে, মাছটা আর কি দেখাই নাই, ওটা ভুলে গেছিলাম। তো মাছ মানে বাটা মাছ ভালো করে কষিয়ে আমি আবার নাম একটা বাটিতে রাখছি। তারপরে এই যে বেগুন তরকারিটা দিয়ে দিছি। এখন এই যে মাছগুলো উপর দিয়ে আর কি দিয়ে দিলাম। আর এখানে আমি পানি বেশি একটা দিব না, অল্প একটু পানি দিলে দেওয়া যায়, বেশি পানি দিব না। বেগুনে বেশি পানি দিলে না বেগুনটা একদম গলে যায়, তখন আর খেতে ভালো লাগে না। তো এগুলো এটা হচ্ছে যে বাটা মাছ, বাটা মাছ মনে হয়, এই যে ছোট ছোট। তো পাশের চুলায় আবার লাউ ভাজিটা বসাইয়ে দিছি। তো লাউ কিন্তু চিংড়ি মাছ বা মাছ টাছ দিয়ে রান্না করি প্রায় সময়, আর ভাজি একটা করা হয় না, তো অল্প একটু রেখে দিছিলাম ভাজির জন্য। তো ভাজিটা আর কি করতেছি, আর ভাজিটা আমি একটু ঝরঝরা করেই করব, পানিটা একদম শুকাইয়ে ফেলবো। আর এখানে আমার বেগুন তরকারিটা প্রায় হয়ে যাচ্ছে। তো এখন একটু ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ রেখে আমি নামিয়ে নিব, তারপর ডালটা বসায় দিব। তো এখন আমার বাকি আছে ভাত আর হচ্ছে ডাল। আর ওই যে বিকেলের নাস্তা যে বানাবো, বিকেলের জন্য আমি যে পাতাকপি ভাজি, মানে পাতাকপিটা আর গাজরটা যে কাটছি ওই ওইটা আর কি পুর বানায় রেখে দিব। যেহেতু রোল বানাবো, রোলের ভিতরে দেওয়ার জন্য একটু পুর বানাবো। তার আগে আমার দুপুরে রান্না বান্নাটা শেষ করি, রান্নাটা শেষ হলে পরে আমি পুরটা বানিয়ে রাখবো।
তো এই তো লাউ ভাজিটা এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, আর বেশি করে পেঁয়াজ টিয়াজ দিয়ে ভাজিটা করে নিতে আসি। একটু লাউ ছিল তো লাউটা ফেলে না দিয়ে ভাজিটা করলে খাওয়া হয়ে যাবে। আর এখন ডালটা কিন্তু আমি বসাইয়া দিয়েছি, আমার ওই যে বেগুন তরকারিটা কিন্তু হয়ে গেছে। তো এখন এই যে ডালটা বসাইয়া দিয়েছি, আর ডালে আমি টমেটো দেবো, তো টমেটোটা আমি কাটবো। তার আগে একটু ভাজিটা নাড়া দিয়ে নিই, ভাজিটা আমার প্রায় হয়ে গেছে। আর একটু আর কি একটু ঝরঝরা করব। তেলটা উপরে চলে আসলো, মানে তেলটা উপরে উঠছে। এখানে আমি ধনিয়া পাতা দিছি আর কাঁচামরিচ দিয়ে দিছি আর কি, কাঁচামরিচটা একটু বেশি করেই দিলাম, ভাজি একটু ঝাল হলে ভালো লাগে। এই দুইটা টমেটো কেটে আর কি ডালে দিয়ে দিব। তো এখন আমি আম দিয়ে দিব। ডালটা ঘোটা ঘুরছি মানে সিদ্ধ হয়ে গেছিলো, পরে ঘোটা দিয়ে এখন আর কি এই যে আমগুলো দিয়ে দিব। ডাল ঘোটার পর আম দিলে ভালো হয়, আর ঘোটার আগে যদি মানে ডালটা দেই, মানে আর কাঁচা আমটা যদি দিই তাহলে কিন্তু আমটা একদম গলে যাবে। এই জন্য ডালটা ঘোটার পর ডাল ঘুটনি দিয়ে ঘুরছি, ঘোটার পর আর কি আমটা দিয়ে দিলাম। তো চারোপাশে ডাল টাল ছিটে আসছে, এই জন্য আমি সুন্দর করে আর কি মুছে নিতে আসি পাতিলটা। তো ডালটা আমি বাগার দিয়ে নিব। তো এই তো এখন ডালটা নামিয়ে রাখলাম। তারপরে চুলায় আমি ডালটা বাগার দিতেছি, পেঁয়াজটা আমার হয়ে গেছে। আর হচ্ছে আমি এক হাতে মানে ভিডিও করতেছিলাম এক হাতে, আর এক হাতে আবার এভাবে ডালটা বাগার দিতেছি, এই জন্য পেঁয়াজটা না ভালোভাবে ডালে দিতে পারতেছিলাম না। তো পরে আমি আর কি ঠিক করে দিব, ওই পেঁয়াজগুলো ফেলে দিব না, সুন্দর করে আর কি চামিচ দিয়ে আমি পেঁয়াজগুলো ডালে দিয়ে দিব। তো আজকে মানে মেয়েরা আর কি ভিডিও করতেছিল না, ওর ছোট মানুষ, ওরা ঠিকঠাক মতন ভিডিওটা করতে পারে না, অনেক নড়াচড়া করে, তো এই জন্য আজকে আমি মানে ভিডিও করতেছি আর রান্না করতেছিলাম। এক হাতে ধরে ধরে ভিডিও করতেছি আর এক হাতে রান্না করতেছি। আসলে বাচ্চারা ওইভাবে করতে পারে না তো ভিডিও। তো আমার স্ট্যান্ড আছে, এখন যে স্ট্যান্ড আমি কোথায় রাখছি এখন আমার খুঁজতে হবে, এই জন্য আর কি এত খোঁজাখুঁজি ভালো লাগতেছিল না। এমনিতে রান্না দেরি হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিতেছি, হাতে ধরে ধরে ভিডিওগুলো করতেছিলাম। তো এই তো রান্না বান্না কিন্তু আমার শেষ। তো ডাইনিং টেবিলে নিয়ে আসলাম রান্নাগুলো। তো রান্নাবান্না শেষ হলো, এখন দুপুরে খাওয়া দাওয়া। তো এখন এটা আবার ছিল সন্ধ্যার পর, তো সন্ধ্যা সাড়ে সাতটা বেজে গেছে। এখন মেয়েদের জন্য আর কি একটু নাস্তা বানাবো। আজকে ওই যে বললাম যে রোল বানাবো, তো রোলটা আমি আজকে এভাবেই হাতে এভাবে মানে বানিয়ে নিতেছি।
আর এটা ছিল রুটি বানানো মেকার, তো এতদিন উঠায় রাখছিলাম, তো কয়েকদিন ধরে বের করে রাখছি, এখনও ব্যবহার করা হয় নাই। তো আজকে যে ব্যবহার করতেছিলাম, ব্যবহার করা হয় না আর কি, সব কিছুই আমি চুলাই করি। তাই ভাবলাম যে না, মেকারটা উঠায় রাখলাম, তো এটা আর কি কাজেই লাগাই। তো রোলটা আমি এভাবে বানায় নিব আর কি। আটার ময়দা আর কি, ময়দাটা একটু ঘন করে গোলা হয়েছে, তারপর চামিচ দিয়ে এভাবে দিতেছিলাম। আজকে সব কাজ আমি একাই করছি একদম সকাল থেকে। বুয়া কিন্তু ছুটিতে আছে, এখনও কিন্তু বুয়া আসে নাই, অনেক দিন হয়ে গেছে। আসলে সবাই ছুটি পায়, আমরাই পাই না। আমরা হচ্ছে ঘরের গৃহিণী, আমরা ঘরে গৃহিণী হয়ে আমরা কিন্তু ছুটি পাই না। ঘরের গৃহিণীদের কোনো ছুটি নেই, সারাদিন কাজ আর কাজ, প্রতিদিনই কাজ, কোনো ছুটি নাই, কিছু নাই। এভাবেই কাজগুলো এক এক করে গুছিয়ে করি, গুছিয়ে নেই আর কি। তো এখন এই তো রোলগুলো এক এক করে আমি বানিয়ে নিতেছি, আর আমার মেয়েও কিন্তু আমার সাথে সাথে বানাচ্ছিল। আর এইভাবে না রোল বানালে মানে রোলটা না অনেক সফট হয়। তো আজকে আমার এই এই ভিডিওটি যদি আপনাদের কাছে মানে ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। আর বেশি ভালো লাগলে যারা নতুন আছেন এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে ভিডিওর পাশে থাকবেন। আর এতক্ষণ যারা আমার ভিডিওর সাথে ছিলেন এখনও লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ মনে করে একটি লাইক দিয়ে যাবেন। আর আজকে আমার ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন, ভালো হলেও জানাবেন আর খারাপ হলেও জানাবেন। তো এভাবে এক এক করে মানে রোলগুলো বানিয়ে নিতেছি। তো মানে বানান হয়ে গেছে কিন্তু এখন। তো আজকে কিন্তু এতগুলো ভাজবো না, অনেকগুলো রোল হয়ে গেছে। তো কিছুটা উঠায় রাখবো, ডিপ ফ্রিজে রেখে দিব, আর অল্প করে আর কি ভাজবো। এভাবে হালকা করে একটু ভেজে নিব, তাহলেই হবে। তো এখন এই তো আমি ভিডিওটি আর কি রাখবো। আর এই যে রোলগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে আর অনেক মজা হয়েছে কিন্তু, আর অনেকটাই সফট হয়েছে। তো মেয়েরা এমনিতেই খাচ্ছিল। তো সস থাকলে আরও ভালো হতো, বাসায় মানে সস শেষ হয়ে গেছে, তো এভাবেই খাচ্ছে মেয়েরা, বলতেছে আমার অনেক মজা হয়েছে, এভাবে খেয়ে নিই, সমস্যা নাই। তো এখন আমি ভিডিওটি রাখবো, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।